এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, অবশেষে অপেক্ষার অবসান হয়ে গেল। আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের কথাই কিন্তু সত্যি হয়েছে, কারণ এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই January মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। নতুন বছরেই আপনারা টাকা পাবেন। এবার আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে সমস্ত কৃষকরা রবি মরশুমে টাকার জন্য অপেক্ষা করছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পে, এবার তাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর চলে এসেছে। এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছেড়ে দিলেন। তো চলুন প্রথমেই আপনাদেরকে টাকা দেওয়ার লাইভ ভিডিওটা দেখিয়ে দিই, তারপরে আলোচনায় আসছি। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে কৃষক বন্ধুর যে টাকা দেওয়া হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 8ই January 2026 গঙ্গাসাগর মেলা থেকে টাকা দেওয়ার শুভ সূচনা হচ্ছে। কৃষক আমাদের সম্পদ, কৃষি আমাদের গর্ব, বা কৃষক আমাদের গর্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন বলা হচ্ছে 1 কোটি 10 লক্ষের বেশি কৃষক ও বর্গাদার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3035 কোটি টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি পাঠানো হচ্ছে। ব্যানারটাও আপনাদেরকে দেখাবো। তো লাইভ আপডেটটা আপনাদেরকে প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম। তো দেখতেই পেলেন বন্ধুরা, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়ার, সেই টাকা দেওয়ার শুভ সূচনা হয়েছে। তো ধীরে ধীরে কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। কেউ 5000 টাকা পেতে পারেন, কেউ 3000, কেউ 2000 টাকা বা কেউ 2500 টাকা। জমির পরিমাণ হিসাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। আচ্ছা, এবার আপনাদেরকে ব্যানারটা একটু দেখিয়ে দিই। দেখুন অন স্ক্রিনে আপনাদেরকে ব্যানারটা দেখাচ্ছি। কি বলা হয়েছে? কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য আর্থিক সহায়তা প্রদানের শুভারম্ভ করলেন। তো বুঝতে পারছেন কোথা থেকে দেওয়া হয়েছে? দেখুন স্থানও কিন্তু দেওয়া রয়েছে, গঙ্গাসাগর মেলা। আচ্ছা, এখানে তারিখটা দেখে নিন, 8 January 2026। কী কী বলা হয়েছে এখানে দেখুন, 1 কোটি 10 লক্ষেরও বেশি কৃষক এবং বর্গাদার যারা রয়েছে, যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই আর্থিক সহায়তা পাঠানো হচ্ছে, যার মোট পরিমাণ 3035 কোটি টাকা। তো বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে 1 কোটি 10 লক্ষেরও বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি এই টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। এবার আপনি যদি টাকা আজকে না পেয়ে থাকেন তাহলে আগামীকাল বা পরশু ধীরে ধীরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। আচ্ছা, যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে আপনি পেয়েছেন কিনা অবশ্যই অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টাকা পাওয়ার যে মেসেজটা, সেই মেসেজটা আমাদেরকে পাঠাতে পারেন, যাতে অন্যান্য বন্ধুদেরকে আমরা দেখাতে পারি যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে, টাকা ঢুকছে। আর সঙ্গে আপনার নাম এবং আপনার জেলার নামটা লিখে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, যাতে করে আমরা আপনার নাম এবং জেলার নামটাও ভিডিওতে জানাতে পারি যে কোন কোন বন্ধুরা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।